Myanmar সংকটের কারণে বাংলাদেশের সেফটি সিকিউরিটি রীতিমতো প্রশ্নের মুখে। বিজিবির ফেলে যাওয়া অস্ত্র ঢুকছে ওপার বাংলায়। বাংলাদেশের ভেতরে থাকা ক্যাম্পের রোহিঙ্গারা জড়িয়ে পড়ছেন মিয়ানমারের যুদ্ধে। কেন, কিভাবে ঘটছে পুরোটা? rohinga ক্যাম্পের নিরাপত্তার কি হাল? কি মনে হয় rohinga গোষ্ঠীগুলোর এত আগ্রহী বা কিসের? সত্যি কি myanmar ভেঙে যাচ্ছে? এই ভিডিওটা দেখলে বুঝবেন মিয়ানমারের যুদ্ধে বাংলাদেশ কোন কোন দিক থেকে ঠিক কিভাবে এফেক্টেড হচ্ছে। অগ্নিগর্ভ myanmar নড়বড়ে হয়ে পড়েছে রাষ্ট্র কাঠামো। বিদ্রোহীরা যেভাবে শক্তি সঞ্চয় করে এগোচ্ছে তাতে myanmar ভেঙে পড়তে পারে যে কোনো সময়। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন পরিস্থিতি যা, তাতে শুধু ভাঙনের আনুষ্ঠানিক ঘোষণা করাটাই বাকি। এদিকে মিয়ানমারের গৃহযুদ্ধের আঁচ ভারত বাংলাদেশে। গোটা সিচুয়েশন ঘিরে দুটো দেশের টেনশন বাড়ছে। এটা গোটা বিশ্ব জেনে গেছে মিয়ানমারের সাথে বাংলাদেশের ছোট একটা সীমান্ত, কিন্তু অনেক বড় একটা ইস্যু রয়েছে। সেই বড় ইস্যু এখনো অমীমাংসিত, কারণ myanmar রোহিঙ্গাদের ফেরত নিতে অস্বীকার করে আসছে, অথচ ক্যাম্পে থাকা এই রোহিঙ্গারা গিয়ে মিয়ানমারের যুদ্ধে জড়াচ্ছে। অতএব আন্দাজ করা যাচ্ছে উদ্বেগটা ঠিক কোথায় কাজ করছে বাংলাদেশের, কেন, কিভাবে। সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘাতে বাংলাদেশের ভেতরে থাকা রোহিঙ্গারা কিভাবে অংশ নিচ্ছে। বিশেষজ্ঞদের একাংশের মতে এই সংগঠনগুলো সবাই চাইছে নিজেদের পাওয়ার বা শক্তিটা দেখাতে। তবে কারো কারো এই যুদ্ধে জড়িয়ে মৃত্যু হয়েছে। আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে টিকতে না পেরে কেউ কেউ আবার পালিয়ে এসেছেন। কোনো কোনো সংগঠন myanmar বর্ডার গার্ড পুলিশের ফেলে যাওয়া অস্ত্রগুলো নিয়ে ঢুকে আসছেন বাংলাদেশে। রাইফেল, গোলা বারুদ এগুলো ঢুকছে। এর মধ্যে কেউ কেউ আটক হয়েছেন, অস্ত্র আইনে মামলাও রুজু হয়েছে। তবে এই বিষয়টা বাংলাদেশের নিরাপত্তার ক্ষেত্রকে সত্যিই কি বড়সড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে না? কারণ অস্ত্র, যুদ্ধ, উত্তেজনা এগুলোতে কিন্তু অনেক কিছু হতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশিদের প্রস্তুতি, সতর্কতা এগুলো কোন পর্যায়ে সেটা জানা জরুরি। স্থানীয় জনগণের সতর্ক থাকা উচিত। বুঝতে হবে আরসা, আরএসও বলে কোনো কথা নেই। কারণ অস্ত্রশস্ত্র নিয়ে ঢোকার সময় গ্রামবাসীরা যখন বাধা দিচ্ছে তখন তাদের উপর কিন্তু এরা অ্যাটাক করছে। সেক্ষেত্রে এরা অস্ত্রধারী সন্ত্রাসী, এর বাইরে এদের কোনো পরিচয় নেই বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। অতএব পুরোটাকে সেইভাবেই হ্যান্ডেল করতে হবে। প্রয়োজনে এই rohinga সংগঠনগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে বাকিরা এদেরকে দেখে সেই শিক্ষাটা নিতে পারে।
rohinga গোষ্ঠীর আগ্রহ। তবে এই rohinga গোষ্ঠীগুলোর আগ্রহ নিয়ে বিভিন্ন ধারণা রয়েছে, এটা তো ফ্যাক্ট। মিয়ানমারের জান্তা বাহিনীর বিরুদ্ধে rohinga জনগোষ্ঠীর ক্ষোভ রয়েছে অনেক আগে থেকে, আর থাকাটাই স্বাভাবিক। আসলে তাদের দেশান্তরের পেছনে কারণ যে জান্তা সরকার, সেটা তো তারা ভোলেননি। এই জন্য যখন rohinga সংগঠনগুলো দেখেছে রাখাইন রাজ্যে আরাকান আর্মি অনেকটা শক্তি নিয়ে যুদ্ধ করছে জান্তাদের বিরুদ্ধে, তখন এসব সংগঠনগুলোর কেউ কেউ যুদ্ধে গেছে বা যাচ্ছে। তাদের কাছে প্রতিশোধটাই বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। এই কথাটা অনেকাংশে সত্যি এবং এই কথাটা অনেকে বলছেন, যদিও এই নিয়ে উখিয়া কক্সবাজার এলাকায় অন্য কথা শোনা যাচ্ছে। মূলত সংঘাতময় এলাকায় নিজেদের আধিপত্য তৈরি করে অস্ত্র গোলাবারুদ দখলে নেওয়াই এদের প্রধান লক্ষ্য, এটাও অনেকে বলছেন। তবে বিবিসির একটা রিপোর্ট বলছে এই প্রতিশোধের বিষয়গুলো নিয়ে খুব একটা খোলামেলা কথা বলতে নারাজ সাধারণ রোহিঙ্গারা। তারা জানেন rohinga সংগঠনগুলো ওই ক্যাম্পে অনেক বেশি অ্যাক্টিভ, আর এখন যে কি পরিমাণ অ্যাক্টিভ সেটা নিশ্চয়ই নতুন করে বলে বুঝিয়ে দিতে হবে না। ফলে তারা সংগঠনগুলোর বিরুদ্ধে কোনো কথা বললে পরবর্তীতে বিপদে পড়তে পারেন। যদিও স্থানীয় পুলিশ প্রশাসনের মধ্যেও বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। মিয়ানমারের যুদ্ধে রোহিঙ্গাদের আগ্রহ কেন সেটা জানতে তারাও কৌতূহলী। সেক্ষেত্রে যতক্ষণ না নির্দিষ্ট কারণ জানা যাবে ততক্ষণ এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও কিন্তু সহজ হবে না। সেক্ষেত্রে আগে আসল কারণ জানতে হবে যে কেন ক্যাম্পের rohinga সংগঠনগুলো মিয়ানমারের সংঘাতে গিয়ে জড়াচ্ছে। ক্যাম্পের নিরাপত্তা এবং সর্বোপরি rohinga ক্যাম্পের নিরাপত্তা ব্যবস্থা সেটা ঠিক কিরকম পরিস্থিতিতে রয়েছে সেটা জানতে হবে। বিবিসির রিপোর্ট অনুযায়ী rohinga ক্যাম্পের ভেতরের নিরাপত্তা ব্যবস্থায় খুব একটা কড়াকড়ি লক্ষ্য করা যায়নি। ক্যাম্পের গেট দিয়ে অনেকেই নির্বিঘ্নে ঢুকছেন, অনেকেই বেরোচ্ছেন। সেক্ষেত্রে তাদের পরিচয় কিন্তু নিশ্চিত করতে হবে। এই বিষয়টার দিকে খুব ভালো মতো জোর দিতে হবে। পুলিশ মানছে রিসোর্সের অভাব রয়েছে, একশোর বেশি জায়গায় তার কাটা কেটে নিয়ে যাওয়া হয়েছে, তারপরও প্রশাসন নিরাপত্তা দেওয়ার কাজ চালাচ্ছে, এটা ঠিক, এটাকে অস্বীকার করার কোনো জায়গাও নেই। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ক্যাম্পের নিরাপত্তা ব্যবস্থাকে আরও বেশি জোরদার করতে হবে সময়ের সাথে সাথে, এবং এদিকে নজর না দিলে ঠিক কী রকম পরিস্থিতি বাংলাদেশের জন্য অপেক্ষা করছে সেটা কিন্তু আগে থেকে প্রেডিক্ট করা খুব কঠিন। মাথায় রাখতে হবে মিয়ানমারের চলমান সংঘাতের মধ্যে আর কোনো rohinga শরণার্থীকে প্রবেশ করতে দেওয়া যাবে না বাংলাদেশে। অবশ্যই বাংলাদেশ সরকার এই বিষয়টার দিকে নজর রাখছে, কিন্তু তারপরেও কখন কি সিচুয়েশন তৈরি হয় সেটা তো আগে থেকে বোঝা যাচ্ছে না। নাহলে এরপর নিরাপত্তা বাড়ালেও বিষয়টাকে কন্ট্রোল করা কঠিন হয়ে যেতে পারে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ।
সেক্ষেত্রে বাংলাদেশিদের কথা ভাবতে হবে, তাদের সেফটি সিকিউরিটির কথা ভাবতে হবে এবং অবশ্যই এই সমস্ত বিষয় বিবেচনায় রেখে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে, কঠোর হাতে বিষয়টাকে হ্যান্ডেল করতে হবে। এই অনিশ্চয়তা, এই যুদ্ধ কোনোভাবেই বাংলাদেশের জন্য ভালো সংকেত দিচ্ছে না, এটা অনেক আগে থেকেই একদম পুরো বিষয়টা পরিষ্কার। তাই সেই জায়গা থেকে বাংলাদেশকে প্রয়োজনে খুব কঠিন ব্যবস্থা নিতে হবে এবং এই নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা, ক্যাম্পের নিরাপত্তা, এগুলোর দিকে আরো বেশি করে নজর দিতে হবে। নিজেদের দেশের নিরাপত্তা ব্যবস্থার দিকে বাংলাদেশকে আরো বেশি করে জোর দিতে হবে। কোনোভাবেই যেন বাংলাদেশের ক্যাম্পের রোহিঙ্গারা Myanmar সংঘাতের সঙ্গে জড়িয়ে না পড়তে পারে, তার জন্য প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এমনিতেই এখন নিরাপত্তার স্বার্থে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি কোনোভাবেই সীমান্তের কাছাকাছি কাউকে যেতে দিচ্ছে না। Myanmar বাংলাদেশ সীমান্তে সার্বক্ষণিক নজরদারির সঙ্গে অতিরিক্ত কড়াকড়ি এবং বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। বাংলাদেশ ও Myanmar সীমান্তের দুশো একাত্তর কিলোমিটারের মধ্যে একটা বড় অংশ বিভাজিত করেছে নাফ নদ। দুই দেশের সীমানা নির্ধারণকারী নাফ নদে সতর্ক অবস্থান নিয়েছে দুটো বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এবং কোস্ট গার্ড যৌথ ভাগে নাফ সীমান্ত পাহারা দিচ্ছে। কিন্তু এর পরেও সীমান্তে নজরদারি আরও কড়াকড়ি করতে হবে বাংলাদেশকে, এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। তাহলেই হয়তো Myanmar সংকটের আঁচ থেকে বাংলাদেশকে কিছুটা হলেও দূরে রাখা সম্ভব হবে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।